মানুষের মস্তিষ্ক এবং মানুষের অন্তর। মস্তিষ্ককে আমরা বলছি ব্রেইন আর অন্তরকে বলছি হার্ট। তো মানুষের স্মৃতি কোথায় থাকে? মানুষের স্মৃতি থাকে হচ্ছে অন্তরে। এতকাল বিজ্ঞান জানত যে স্মৃতি থাকে ব্রেইনে, কিন্তু ব্রেইনে স্মৃতি থাকে না। ব্রেইনে স্মৃতি থাকে অস্থায়ীভাবে। অর্থাৎ কম্পিউটারে যেমন র্যাম অস্থায়ী মেমোরি ধারণ করে এবং প্রসেসর হচ্ছে পরিচালনা করে, কিন্তু স্থায়ী মেমোরি থাকে হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভে বা এসএসডিতে। একইভাবে মানুষের অন্তর বা হৃদয়, হার্ট, আরবিতে বলে হচ্ছে কলব। এই কলবে থাকে হচ্ছে সকল স্মৃতি এবং এই কলব দ্বারাই পরিচালিত হয়। কম্পিউটারে প্রসেসর দিয়ে এবং র্যাম দিয়ে হচ্ছে আপনার প্রোগ্রামগুলো চালায় এবং প্রসেসরের কাজ হচ্ছে সব কিছু ডাটা সে প্রসেস করে, ট্রান্সমিশন করে, ট্রান্সফার করে, আদান প্রদান করে। মানুষের মস্তিষ্কও তাই, সে ক্যালকুলেট করে, কানেক্টেড করে এবং ডাটা ট্রান্সফার করে, আদান প্রদান করে। কিন্তু এই ডাটার থেকে কোনটা নিবে আর কোনটা নিবে না সেটার সিদ্ধান্ত নেয় হচ্ছে মানুষের অন্তর, মন বা কলব। তো আমরা মস্তিষ্ক দ্বারা পরিচালিত হই নাকি অন্তর দ্বারা? মস্তিষ্কের আবার দুইটা পার্ট আছে, লেফট পার্ট এবং রাইট পার্ট। লেফট পার্টের কাজ হচ্ছে সে সবসময় লজিকগুলো চিন্তা করে, যেখানে লাভ আছে সেই দিকে আপনাকে ধাবিত করবে। আর রাইট সাইডটা হচ্ছে সে সবসময় বিবেক কাজে লাগায়, অর্থাৎ মনের কথা সে শোনে যে এটা করা ভালো, তুমি এটা করো, এটা করা উচিত, এটা করা ন্যায্য, এটা করা বৈধ, সেই নির্দেশনাগুলো ডাইন সাইড থেকে দেয়। আর বাম সাইড থেকে সে লজিকগুলো দেখে যে অন্যের ক্ষতি হোক, তোমার তো লাভ হচ্ছে, তুমি এটা করো। তো ওই লজিকের দিকে আমরা ধাবিত হয়েই আমরা সবসময় আমার লাভের পিছনে ছুটি। এই আমার লাভের পিছনে ছুটে ছুটতে যেয়েই আমরা নানান রকম অপকর্মের সাথে জড়িত হই, অন্যকে ঠকাই, ফাঁকি দেই, মিথ্যা কথা বলি, ছলচাতুরি করি, ষড়যন্ত্র করি, ইত্যাদি ইত্যাদি যত কিছু করি সব নিজের লাভের জন্য। মস্তিষ্ক আমাকে লজিক দিয়ে বুঝায় যে এতে তো তোমার লাভ হচ্ছে, আরেকজনের বেড়া ভাঙলে কি হয়েছে, তোমার তো যাওয়া আসার পথ ক্লিয়ার হচ্ছে। এইভাবে বুঝায় লেফট সাইড। আর রাইট সাইড বুঝায় যে না, আমার অসুবিধা হলেও আরেকজনের বেড়া তো ভাঙা যাবে না, ভাঙলে তো ওর ক্ষতি হবে, এবং ওর যে ক্ষতি হবে, ওর অর্থ অর্থের ক্ষতি হবে, ওর নিরাপত্তার ক্ষতি হবে, তো এটা তো আমার করা উচিত নয়। আপনার ব্রেনের ডান পাশ এভাবে বুঝায়। তো এই ডান পাশের বিষয়টা হচ্ছে আবেগ, বিবেক, আর বাম পাশের বিষয়টা হচ্ছে লজিক, যুক্তি, লাভ লোকসানের হিসাব। তো আমরা কোন সাইড দিয়ে চলব? মোদ্দা কথা হচ্ছে আপনার যত এই সিদ্ধান্ত, সকল সিদ্ধান্ত আপনার নিতে হবে আপনার মন থেকে, এবং আপনার সকল স্মৃতি ধারণ করবেও এই মন। যদিও শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গেরই অস্থায়ী মেমোরি আছে, সবাই মেমোরি ধারণ করতে পারে, এবং এই মেমোরি ধারণ করতে পারে বিধায়ী আপনার হাতে কেউ স্পর্শ করলে সেই হাতটা আপনার পরিচিত না অপরিচিত আপনি কিন্তু বুঝে ফেলেন না দেখেও। তো যাই হোক, সেটা আরও অনেক গভীরের দিক। যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যদি মস্তিষ্ক দিয়ে চলি তাহলে অনেক সময় আমরা আমরা মনের বাইরে চলে যাই, মনের বিরুদ্ধে চলে যাই। কিন্তু যদি আমরা অন্তর দিয়ে চলি তাহলে কখনোই অন্তরের বাইরে যাব না। আর এই অন্তর দিয়ে চললে অন্য কেউ যদি আমাকে গালি দেয়, আমাকে রাগান্বিত করে, আমি রেগে যাব না। অর্থাৎ আমাকে রাগিয়ে তোলার জন্য যে ক্ষমতা, সে ক্ষমতা তো আমি অন্য কাউকে দেই নাই। আমাকে লোভে ফেলানোর জন্য যে অন্য যে প্ররোচনার ক্ষমতা, সেই ক্ষমতা তো আমি অন্য কাউকে দেই নাই। আমি কোনটা করব কোনটা করব না, সেই সিদ্ধান্ত একান্তই আমার মন নেবে। আমার মনের সিদ্ধান্ত পরিবর্তন করার ক্ষমতা কাউকে আমি দেই নাই। যদি আমি এই দৃঢ়তায় অটল থাকতে পারি তাহলেই বলা যায় যে হ্যাঁ, আমি দৃঢ় ব্যক্তিত্বের অধিকারী, আমি সরল পথে প্রতিষ্ঠিত। তো সরল পথে প্রতিষ্ঠিত হতে হলে আপনার অন্তর দৃঢ় করতে হবে। আর এই অন্তর দৃঢ় এটা একদিন দুদিনে হয়ে যাবে না। আপনি যদি প্রতিটা কাজ সচেতনভাবে করেন, অর্থাৎ কাজটি করার আগে যদি আপনি ভাবেন অন্তর থেকে যে এটা করা উচিত কি অনুচিত, এটা করলে আমার ভালো লাগবে না খারাপ লাগবে। আমরা সাধারণত যে কাজগুলো করি সেই কাজগুলো যদি ন্যায্য না হয়, ভালো না হয়, উপকারী না হয়, তাহলে ওই যে মস্তিষ্ক আমাকে লজিক দেখাবে যে এটা করলে তোমার লাভ আছে, কিন্তু আমার অন্তর বোঝে যে কাজটা করা ঠিক না। তো এই যে কাজটা করা ঠিক না, সেটা যদি আমরা সচেতনভাবে সিদ্ধান্ত নিতে পারি, তাহলে মানুষ কখনোই ভুল করবে না এবং মানুষ কখনোই অশান্তিতে থাকবে না। নিজের লোভে পড়ে বা লাভের আশায় অপকর্ম করলেও অন্তর কিন্তু শান্তি পায় না। অন্তরে একটা জ্বলুনি থাকে, একটা কলুষতা থাকে এবং অন্তরের ভিতরে একটা পীড়া কাজ করে। কিন্তু যদি আমরা সবসময় অন্তরের কথা শুনে সঠিক, সত্য এবং ন্যায্য কাজটা করি, তাহলে কখনোই অন্তর পীড়া পাবে না, দগ্ধ হবে না। এবং তখনই কেবল বলা সম্ভব যে সার্বক্ষণিক আনন্দে থাকা যায়। একটা মানুষ সার্বক্ষণিক তার মনের আনন্দে যদি থাকে, তাহলেই কেবল সে স্বর্গে থাকে, আনন্দে থাকে, বেহেশতে থাকে। এর সাথে পোশাক, পরিবেশ, অবস্থান, টাকা পয়সা, ধন সম্পদ, সৌন্দর্য কোনো কিছু জড়িত না। শুধুমাত্র আপনার মনের ভেতরে যেই বাহিরের থেকে যে শক্তিগুলো, এই যে নেগেটিভ যেই এনার্জি, অর্থাৎ কুমন্ত্রণা দেওয়া, ষড়যন্ত্র দেওয়া, লোভ ঢুকিয়ে দেওয়া, অহংকার ঢুকিয়ে দেওয়া, কামনা ঢুকিয়ে দেওয়া, এই সমস্ত কিছুকে আপনি আপনার মন দ্বারা যদি নিয়ন্ত্রণ করে রাখতে পারেন, তবেই আপনি শান্তিতে থাকতে পারবেন। এবং সেই শান্তিই আমাদের সবার কাম্য। কেননা আমরা সারাক্ষণ শান্তির আশায় অর্থের পিছনে ছুটি, শেষমেশ দেখা যায় যে অর্থ আসছে কিন্তু শান্তিটা কোথায় যেন দূর হয়ে গেছে। তো এটা যাতে না হয় সেজন্যই নিজের মনের উপর শতভাগ নিয়ন্ত্রণ রাখুন।